তার সেক্রেটারি বলতেন আমরা পালাই না, নেত্রী বলতেন তাদের আমরা কখনো পালাই না, কিন্তু এমনভাবে পালিয়ে গেছে যে নেতা কর্মী কেউই টেরই পায়নি, পালিয়ে গেছে। অনেকে বলতেছে এই মহিলা আবার ব্যাক করবে, এটার কোনো চান্স নাই। এদিকে নিশ্চিত থাকেন, এই মহিলা কখনোই আর বাংলাদেশে ফিরে আসতে পারবে না। যখনই আসবে তাকে ধরে নিয়ে আসা হবে, তার বিচার হবে। একটা হিসাব ছিল যে এই মহিলা এই যে আন্দোলনটা শুরু হয়েছে, যখন 18 তারিখে কোর্টকে ব্যবহার করে এই আন্দোলনটাকে দমিয়ে দিল এবং 19 তারিখ থেকে যখন নতুন ফর্মুলায় আন্দোলনটা শুরু হলো, তখন থেকে আমাদের একটা ক্যালকুলেশন ছিল যে এই আন্দোলনটা এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে, মহিলা পালিয়ে যাবে। তো মহিলা কিন্তু ঠিকই পালিয়ে গেছে। আর আমরা কাউন্ট করছিলাম যে 31, 32, 33, 34, 35-এ গিয়া 36-এ গিয়া, 31শে মার্চ ছিল, 36-এ গিয়ে এই মহিলা পালিয়ে গেছে। যদি এই মহিলা পালিয়ে না যাইতো তাইলে কি হইতো? আপনি, আমি, আমরা কেউই, আমার তো দেশে আসার প্রশ্নই আসে না। আপনারা যারা দেশে থাকতেন কেউই বাঁচতেন না, ঘরের মধ্যে ঢুকে জবাই করতো। আমাদের কাছে বাংলাদেশ থেকে এমন কিছু ভিডিও গেছে যেটা আমরা কখনো প্রকাশ করতে পারিনি। ঘরের ভিতরে ঢুকছে, দাও দিয়ে ওই যে গরু যেভাবে জবাই করে এক সেট দিয়ে এরকম করলা উড়িয়ে দিছে। অনেক ভিডিও আছে, এগুলো আমরা কোথাও প্রকাশ করতে পারতেছি না, এমন ঘটনা ঘটাইছে। আর অনেকে বলে যে এই আন্দোলনটা, এক্সাম্পল এখানে অনেক বক্তাই বলছেন যে আমাদের কারণে এটা এগিয়ে গেছে, ছাত্র জনতার কারণে হয়েছে, বিএনপির কারণে হয়েছে, জামাতের কারণে হয়েছে। আমি এটাকে এভাবে মূল্যায়ন করতেছি না। এই আন্দোলনটা হচ্ছে জনগণের আন্দোলনের ফল। সম্মিলিতভাবে আমরা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করছি, এই মাফিয়া লুটেরাদেরকে আমরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। আমরা আগে প্রথম দিন থেকেই বলেছিলাম, যারা আমাকে ফলো করেন জানেন, আমি বলছিলাম যে এই মহিলা দেশ থেকে পালিয়ে যাবে, একজনকে সাথে নিয়েও যাবে না, কাউকে সাথে নিয়ে যায় না, এই মহিলা পালিয়ে গেছে। এই মহিলা এই দেশে আর ফেরত আসবে না। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, বর্তমান সরকার দেশ পরিচালনার জন্য দায়িত্ব নিচ্ছে, এক মাস হইছে মাত্র। এই সরকারকে সময় দিতে হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে রেকটিফাই করতে হবে, এটার জন্য একটু সময়ের প্রয়োজন আছে। আপনারা মানে দাবি দেওয়া যে প্রেস করতেছেন, এইগুলো একটু অপেক্ষা করেন, কারণ গত 16 বছর আপনারা কেউ কোনো দাবি দেওয়া পেশ করেন এই সরকারের কাছে। এখানে অনেকেই আছে যে সরকারের সাথে, অনেক দলের রাজনীতিবিদরা আছে সরকারের সাথে আতাত করে মিলেমিশে তারা ছিল।
কিন্তু মফস্বল পর্যায়ে যারা ছিল তারা কিন্তু খুবই নির্যাতিত এবং তারা ভুক্তভোগী। সো আমাদের অনুরোধ হলো যে সরকারকে সময় দেন, সরকার প্রত্যেকটা জিনিস রেকটিফাই করবে এবং যখন নিউট্রাল হবে, এখনও কিন্তু প্রশাসন থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু নিউট্রাল হয়নি, মাত্র 20% কাজ হয়েছে, 80% কাজ এখনও বাকি আছে। আমাদের মূল কাজটা হচ্ছে বঙ্গভবন থেকে ওই চুপ্পুকে সরাতে হবে। ওই একটা বদমাশ, ও রাষ্ট্রপতির কোনো যোগ্য না। ইতিমধ্যে আপনারা জানেন যে তার বিদেশে বিদেশে প্রচুর বাড়িঘর আছে এবং তার 3টা নাগরিকত্ব আছে। আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে যে তাকে এই বঙ্গভবন থেকে সরাতে হবে, নতুন রাষ্ট্রপতি আনতে হবে এবং সবচেয়ে বড় যেটা, এই সংবিধানকে সংশোধন করতে হবে অথবা এই সংবিধান পরিবর্তন করতে হবে। এই সংবিধান দিয়ে রাষ্ট্র চলবে না, কারণ হাসিনা এমনভাবে সংবিধানকে তৈরি করছে তার ইচ্ছে মতো সেটাকে সে ব্যবহার করতে পারে। সো আপনারা ধৈর্য ধরেন, এই সরকার সব কিছুই আপনাদের, এটা হচ্ছে জনগণের কাঙ্ক্ষিত সরকার, এই সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে এবং এমন একটা সিস্টেম চালু করবে। আমাদের লড়াইটা ছিল সিস্টেমের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। এই সরকার দেশটাকে পরিবর্তন করে দিবে, দুর্নীতি মুক্ত করবে, সিস্টেমটা চেঞ্জ করে দিবে, যাতে 5 বছর পরে যখন নির্বাচনের সময় আসে কেউ যেন আর মানে এটাকে ইউটিলাইজ করতে না পারে যে আমি ভোট দিয়ে দিব, কৌশলে আমি আবার ক্ষমতায় চলে যাব, এই সুযোগ থাকবে না। আর সরকার সারা দেশব্যাপী দুর্নীতিবাজ যারা আছে তাদেরকে ধরতেছে, আইডেন্টিফাই করতেছে। তো সবাইকে সজাগ থাকতে হবে। আর সবাই আমার এখানে আসছেন, আমাকে নিয়ে যেতে আসছেন, তার জন্য আমি কৃতজ্ঞ, আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জি।